Hello friends, good morning, welcome back to my channel. সন্ধ্যার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি এই গরমে, তবুও বলছি ভালো আছি। তোমরাও ভালো থেকো, গরমে বেশি বেশি করে জল খেও। হ্যাঁ, তো আমার তো কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, এই দেখো পুজো হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, জামা কাপড় কেচে ঢিপ করে রেখেছি, মানে ইয়ে করে চেয়ারে, ওগুলো এখন সব গোছাতে হবে, বুঝলে? আর এই দেখো কেচে পড়ে আছে, ওগুলো মিলতে হবে। কত কাজ আছে এখনও দেখো, শুধু ঝাড়ু মোছা, চান করা, পুজো করা, এটাই হয়েছে। এই যে দুধটা নিই, চা বানাতে হবে। কালকে লুচি বানিয়েছি, এখনও লুচি পড়ে আছে, দেখেছো? কালকে ঘরে তোমাদের তো দেখানোই হয়নি, কালকে আমার একটা হ্যাঁ এসছিলো, বান্ধবী এসছিলো, তো ওরা এখন অন্য জায়গায় উঠে গেছে, এখানে থাকতো, তো এখানে এখন ভোটের নাম আছে, তো এখানে কালকে ভোট গেছে, তো ভোট দিতে এসছিলো, তো আমার ঘরে এসছিলো। এসে আর ওই লুচি সবজি একটু বানিয়ে দিয়েছি, যেহেতু বাঙালি নয় না, অবাঙালি, তো আর ফল টল এইসব ছিল, আর দিয়েছি, চা বানিয়ে দিয়েছি, এইসব গ্লুকন-ডি, তো এইসব খেয়েছে। তো এখন বানাবো চা। তো দুধ দেখো ফ্রিজ থেকে দুধ বের করে নিয়ে এলাম, চা বানাতে হবে। তো পুরো ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না, ওকে? বাবু চা খাবি তো? আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই বন্ধুরা, জানো তো, যে তোমাদের একটু এটা ওটা দেখাবো সেরকম কেউ নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চা ঢাল। তো দেখো নাস্তা করতে চলে এসেছি, তোমাদের তো দেখালাম যে চা বানাচ্ছি। এই দেখো বাইরে থেকে এনেছে কান্দা পাও, আর এইগুলো কালকে একজনের বার্থডে গেছিলো পরশু দিনে, তো কেকটা খেয়ে নিয়েছে, এইগুলো সব পড়ে আছে, তো আমি ভাবলাম এইগুলো একটু খাই দেখি। আর এই যে চা দেখেছো, এইটা জানো তো পরশু দিনে কিনেছি, এইটা ছিল না। আর কাপগুলো খাটে আমার ছেলে আমি ভাঙছি, জানো তো, আমি বাসন ধুতে গিয়ে খাটি কাপ ভেঙে ফেলছি, আমার ছেলেও দুম দাম করে মেরে মুড়ে কাপ ভেঙে ফেলছে। আমি ওই জন্য উপায় বের করেছি, স্টিলের কাপ কিনবো। তো এই দেখো স্টিলের কাপগুলো প্রচুর মজবুত আছে, ভালো আছে, তো নিয়েছি। আর তোদের জন্য কি নাস্তা নিয়ে এলি রে, বের কর। হ্যাঁ এইটা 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 ক্যাচড়া তো, ওদের জন্য ইডলি নিয়ে এসছি। ইডলি তো মেহেন্দি বড়া। তা কি খায় কি জানি, মেহেন্দি বড়া হলে আর কিচ্ছু চায় না। এই যে
এটা দেশে পাওয়া যায়।
দেখেছো, এগুলো দেশে পাওয়া যায় না, দেশে বানালেই হবে ঘরে।
আমারও ভালো লাগে
ভালো লাগে, টক টক লাগে একটু, আর এই তো স্যুপ ইয়ে দেয়।
সাম্বার।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা দুপুরে কি রান্না করবো বলো না বন্ধুরা, ভাল লাগে না বলো তো কি রান্না করি? তোমাদের দাদাভাই তো দোকানে, কি রান্না করব কি জানি, সকালে তো রান্না হয়নি, এখন কি রান্না হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখা যাক কি হয়। তো এখন দেখো বন্ধুরা ভীষণ গরম পড়েছে, তো সবাই একটু করে গ্লুকন-ডি খাওয়ার চেষ্টা করো, যেহেতু গরম এতটাই পড়েছে কি বলবো আর, শরীরটা ভীষণ যেন কেমন হচ্ছে। তো চলো একটু গ্লুকন-ডি খাওয়া যাক। থাক না
হবে না।
না থাক বাবু, ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি চলে এসো, জুস, অরেঞ্জ জুস। এইটা হচ্ছে বাচ্চাদের পক্ষে খাওয়া খুব উপকার। দেখো মানে প্রচুর এনার্জি আনবে, জানো তো, শরীরে প্রচুর এনার্জি আনবে,
উঠছে
বাচ্চাদের কেন বড়দেরও। এটার প্রাইস দেখো 300 টাকা, খুব ভালো এটা জানো তো। তো চলো সবাই একটু গ্লুকন-ডি খেয়ে নিই, তোমরা খাবে চলে এসো।
পুরো 300।
আমার ছেলে এখন খেলছে দেখো, কত গাড়ি নিয়ে খেলছে দেখো। আচ্ছা বেটা নাও ঠান্ডা ঠান্ডা জুস
Orange juice.
নাও, চলো বন্ধুরা নাও। তো চলো দেখা হচ্ছে পরে।
চা খাবে? চলো উঠো।
হুম
চা খাবে, চলো
কি হলো,
চা খাবে, চলো উঠো।
কটা বাজে?
ছাড়ছে ছাড়ছে।
হ্যাঁ তুই ক্যামেরা চালু করেছিস নাকি?
হুম
বন্ধ কর। কি চা করেছিস?
হুম।
বাবা
বাবা
সত্যি সত্যি ক্যামেরা চালু করেছিস?
হুম।
তো দেখো বন্ধুরা, আমি তো জানি না, ঘুমাচ্ছিলাম, আমার মেয়ে চা করে ডাকছে আমাকে, আবার ক্যামেরা চালু করেছে, আমি জানি না। তো চলো কে কে চা খাবে চলে আসো।
চলো চলো।
তো দেখো বন্ধুরা, আমি সত্যি সত্যি ঘুমিয়ে গেছিলাম, আর আমার মেয়ে চা ফা বানিয়েছে, ঘর মুছেছে, এই দেখো সব ঘর দুয়ার মুছেছে, আর বাসন ধুয়েছে। বাসন ধুয়েছিস? বাসন ধুয়েছে, দিয়ে আমায় ডাকছে। আমি একটু ঘুমিয়ে গেছিলাম। তো কে কে চা খাবে চলে এসো। এই দেখো চা বানিয়েছে, কি চা, রুটির চা বানিয়েছিস? চলে এসো। চলো ভিডিওটা এখানেই রাখছি।
তো দেখো বন্ধুরা, আমি একটু মার্কেটে বেরিয়ে পড়েছি। তোমাদের তো দেখানোই হলো না যে আমি বেরোচ্ছি, কারণ তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমি বুঝতেই পারিনি যে আজকে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার বলে, আর এখানে মঙ্গল মার্কেট বসে সামনেই, তো আমি বেরিয়ে পড়েছি মার্কেটে। তা চলো, নিতে বেরিয়েছি আমি একটু ওই মুদিখানা। তো দেখো মার্কেটে মানে তোমাদের ভালো করে তো আমি দেখাতেই পারছি না, কারণ এত ভিড়, এত ভিড়। আমি গেছিলাম তখন রাত্রি 8টা বাজে, তখন এত ভিড়, কি বলবো তোমাদের। আমি বেশি কিছু নিতে পারিনি, দু একটা শপিং করে চলে এসেছি। ছেলের একটা চপ্পল নিয়েছি আর মেয়ের একটা জামা নিয়েছি, আর সেরকম কিছু নিইনি। হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি নিয়েছি, এই কটা নিয়ে আর মুদিখানায় নিতেই গেছিলাম তেল, চিনি, চা এগুলো নিতে গেছিলাম। নিতে গিয়ে আর মনে পড়ে গেছে আজকে মঙ্গল মার্কেট আছে সামনেই, আমাদের বিল্ডিং থেকে নেমে সামনেই। তো আমি বেশি তোমাদের দেখাতে পারিনি।
তো এইটুকুই দেখালাম। তো দেখো, ভাবলাম আবার একবার যাবো, জানো তো, ঘরে এসে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। রান্না করে আবার মেয়ের সাথে গেছি, ওইটা তো তোমাদের দেখানোই হয়নি। আর তারপরে মানে 10টার পর গেছিলাম তো, ওই জন্য আর দেখানো হয়নি। তো যাই হোক, আমি ছেলেটাকে নিয়ে এসেছি, মেয়েটাকে ঘরে রেখে এসেছি। তো ছেলেটাকে নিয়ে এসেছি, ছেলেটার ঘুম পাচ্ছে, তার জন্য বেশি কিছু আর মানে দেখিনি আর দেখাতেও পারিনি তোমাদের, কারণ ওই মার্কেটটায় প্রচণ্ড পরিমাণে চুরি হয়। তো ফোন বের।